আবারও চলে আসছি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে i tv বাজারের পক্ষ থেকে। আপনারা এরকম ভিডিও প্রতিদিনের মতো দেখতে চাইলে তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে এখান থেকে আপনারা বিজনেস আইডিয়া সম্পর্কে জানতে পারবেন এবং আজকের এই চাইনা ইলেকট্রনিক্স পণ্য দাম সম্পর্কে জানতে পারবেন। তাহলে আপনারা এই ভিডিও থেকে আপনারা যদি লাভবান হতে চান তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি। তাহলে চলুন দেখা যাক আজকের এই ভিডিও কতটুকু আপনাদের উপকারে আসতে পারে।
মানে এটা দর্শক ভাইরা, এটা আপনার বিক্রি হয় 350 টাকা করে। চার্জ থাকে অনেকক্ষণ, 6-7 ঘন্টা চার্জ থাকে। এটি কত বেচছেন? এটি 400 টাকা করে। হ্যাঁ, ও এটি 400 টাকা করে। এটি ফাঁকা করে কত করে বেচছেন এমনি? এটি 200 250। হ্যাঁ, ও দর্শক ভাইরা, এই পাকাগুলি নিতে এলে 200-250 টাকা করে নিতে পারবেন। আর এটি কত বেচছেন এমনি? 100 টাকা। হ্যাঁ, হারিকেল 100 টাকা। এটি একই রেট? হ্যাঁ, একই রেট। হ্যাঁ
দর্শক ভাইরা, আপনারা ওই যে দেখছেন হারিকেন লাইটগুলো, এগুলো আপনার 50-60 টাকা কিনা পরে, এগুলো বিক্রি করতে পারবেন 100 টাকা 150 টাকা। এরপরে যে আপনার যে পাখাগুলো দেখছেন এগুলো 100 টাকা কিনা পরে, এগুলো 150-200 টাকা বিক্রি করতে পারবেন। এরকম প্রত্যেকটা আপনার প্রোডাক্টই আপনার 50 টাকা এবং 100 টাকা কিনা পরে, কোনোটা 150 টাকা, কোনোটা 200 টাকা। তো মানে আপনার বেশিরভাগই লাভ থাকে, আপনারা এগুলো ব্যবসা করতে পারেন। এছাড়াও আপনারা যে ইয়ারফোনগুলো, অনেক ইয়ারফোন আছে যেগুলো আপনার মোবাইল ইউজ করেন, 30 টাকা কিনা পড়ে, এগুলো বেচা যায় 50-60 টাকা। এছাড়াও যেগুলো 100 টাকা কিনা পড়ে এগুলো 150 টাকা 200 টাকা পর্যন্ত বিক্রি করা যায়। তো এখানে বেশিরভাগই আপনার পণ্য আছে 50 টাকাতে কিনলে 100 টাকা বিক্রি করা যায়, 100 টাকাতে কিনলে 150-200 টাকা বিক্রি করা যায়। তা আপনারা এরকম ব্যবসা করতে পারেন।